পবিত্র রমজান মাস উপলক্ষে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পক্ষ থেকে বিএনপিকে ১৪৫ কার্টুন খেজুর উপহার দেওয়া হয়। মঙ্গলবার দুপুরে গুলশানের বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পাঠানো খেজুর সৌদি আরব দূতাবাস থেকে পৌঁছে দেওয়া হয়। সেখানে বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar খেজুর গ্রহণ করেন। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের সিনিয়র নেতৃবৃন্দদের ১৪৫ কার্টুন খেজুর উপহার হিসেবে এসেছে। ঢাকার সৌদি দূতাবাস কর্মকর্তারা গুলশান অফিসে এ খেজুর পৌঁছে দিয়ে গেছেন। পবিত্র রমজান উপলক্ষে সৌদি আরবের বাদশার পক্ষ থেকে নিয়মিত বিএনপিকে শুভেচ্ছা উপহার দেওয়া হয়। এর ধারাবাহিকতায় এবারও সৌদির বাদশাহ খেজুর উপহার দিয়েছেন।